জীবনে কিছু না পারার মতো জিনিস হয়তো অনেক থেকেই থাকে আমাদের জীবনে, কিন্তু আমার জীবনে ছিল এই আঁকা বিষয়টা। আঁকতে আমি একদমই পছন্দ করতাম না, মানে আঁকা। তো যত বয়স বেড়েছে সেই ভয়টা আমার দূর হয়েছে। আস্তে আস্তে নিজের চেষ্টায় আমি কিছু করার চেষ্টা করেছি। ওই করোনা পিরিয়ড থেকেই এটা শুরু হয়েছে বলতে পারেন। মানে আঁকা ফোন দেখেই আমি চেষ্টা করতাম। এমন এমন কিছু জিনিস আমি এঁকেওছি যেগুলো আমি ফোন দেখেই শিখেছি আর এঁকেওছি, কিন্তু নিজেরও এখনও বিশ্বাস হয় না যে ওগুলো আমি নিজেই করেছি। তো আমি যখনই ফাঁকা সময় পাই সেই সময়টাতেই আমি এই হাতের কাজ নিয়ে বসি। আমি জানি ভালো হবে না, কিন্তু চেষ্টা তো করা যেতেই পারে। সেরকম আমার মতো অনেকেই আছো যারা হয়তো ভয় পাও যে দূর, এটা আমার দ্বারা হবে না। ভগবান কিন্তু সবাইকে সব কিছু দিয়ে পাঠায়নি, সব কিছুই আমাদেরকে অর্জন করে নিতে হয়। সেরকমভাবেই চেষ্টা করলে ঠিক একদিন না একদিন সব কিছুই পাওয়া যাবে। যেমন দেখো, আজকে আমি চেষ্টা করেই তো আমি একটু হলেও হাতের কাজ করতে পারি, অবসর সময়টা নিজের মতো করে কাটাতে পারি, নিজের মতো করে মন খুলে একটা জিনিসের ওপর আঁকিবুকি করে সেটাকে অন্য রকম ধরনের তৈরি করে তুলতে পারি। তো আমার মতো যারা আছো বা আছেন তারা এইভাবেই চেষ্টা করতে থাকুন। জীবনে সব কিছু হয়তো চট করে পাওয়া যায় না, কিন্তু একদিন না হলেও একদিন ঠিক হবেই। আমার আর্টটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা উৎসাহ দিলে আমি আরও উৎসাহিত হব। আশা করছি আমার ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।